দুর্গাপুজোর আগে গরমে দিল্লি ঘেমে একাকার। এই গরমে হাজির হলেন ব্রিটেনের ক্রাউন প্রসিকিউশন সার্ভিসের প্রতিনিধি দল। চারজনের ওই দল তাজমহল নয়, কুতুব মিনার নয়, সরাসরি যান তিহার জেল দেখতে। দর্শকবৃন্দ, এটাই ভারতের কূটনৈতিক উন্নতি। এই প্রতিনিধি দল ঘুরে ঘুরে দেখলেন জেলের রং কেমন, লোহার গেট কত শক্ত, আর বন্দিরা দুপুরে ভাত ডাল পাচ্ছে কিনা। বন্দীদের সঙ্গে আলাপও করলেন। তিহার কর্তৃপক্ষ ব্রিটিশ অতিথিদের আশ্বাস দিলেন, চিন্তা করবেন না, আপনারা যে জন্য এসেছেন, বিজয় মাল্য, ললিত মোদী, Nirabmodi এলে তাদের জন্য আলাদা ভিআইপি কুঠুরি থাকবে, বালিশ হবে নরম, ফ্যান ঘুরবে নীরবচ্ছিন্ন, আর যদি চান ক্রিকেট ম্যাচও লাইভ দেখানো হবে। আসলে দর্শকবৃন্দ, এরা সাধারণ বন্দী নন, এরা কোটি কোটি টাকা প্লেনে করে বিদেশে নিয়ে যাওয়া বন্দী। তাই সাধারণ চোর ডাকাতের সঙ্গে মিশে গেলে মর্যাদাহীন হওয়ার সম্ভাবনা রয়েছে। গরিব মানুষ যদি পুকুর পাড় থেকে একটা সাবানও চুরি করে, সে সরাসরি জেলে। গরমে ঘেমে কাঁথা ছাড়া পোকামাকড়ের সঙ্গে যুদ্ধ করে কাটাতে হয় মাসের পর মাস। কিন্তু যারা ব্যাংক ফাঁকা করে বিলাসবহুল ফ্লাইটে বিদেশে উধাও হয়ে গেছেন, তাদের জন্য আসছে welcome package, V I P room, আলাদা বাথরুম, নিরাপত্তা পাহারা, যেন পাঁচতারা হোটেল। পলাতক আসামিদের মধ্যে একজন সঞ্জয় ভান্ডারী আদালতে নালিশ করেছিলেন, ভারতে ফিরলে আমার প্রাণ নাশের ভয় আছে। আরে বাবা, কোটি কোটি টাকা লোপাট করার পরেও যদি আতঙ্ক থাকে, তবে গরিবরা কি করবে? যাদের পকেটেই টাকা নেই, তাদের প্রাণ তো প্রতিদিনই টিকটিকির মতো ঝুঁকিতে। তিহার আন্তর্জাতিক মানের ব্যবস্থা থেকে ব্রিটেনের প্রতিনিধিরা খুশি হয়েছেন। সরকারি হিসাব বলছে বিদেশে পলাতক হয়েছেন একশো আটাত্তর জন, শুধু ব্রিটেনেই আছে কুড়ি জন, যাদের মধ্যে বিজয় মাল্য, ললিত মোদী, Nirabmodi, সঞ্জয় ভান্ডারী এবং আরো কিছু খালিস্তানি নেতা। ভাবুন তো, কুড়ি জনের জন্য কি তামাশা! দিল্লি থেকে ব্রিটেন পর্যন্ত যেন একেবারে ভিআইপি প্রিজনার এক্সচেঞ্জ প্রোগ্রাম। সব শেষে একটাই কথা বলবো, মোদী সরকার যদি এদের ফিরিয়ে আনতে পারে, শেষ ভালো যার, সব ভালো তার।